হরে কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের চতুস্ত্রিংশতম অধ্যায়, ভক্তিরসামৃতসিন্ধু। ভক্তের হৃদয়ে যে বিশিষ্ট ভিন্ন ভিন্ন ভাবের উদয় হয়, তাকে বলা হয় বিভাব। কটাক্ষ, ভয়, বিস্ময়, হাস্য আদি পূর্ববর্ণিত যে সমস্ত ভাবের মাধ্যমে তার প্রকাশ হয়, তাকে বলা হয় অনুভাব। বিভাব এবং অনুভাবের প্রকাশক বিভিন্ন কারণগুলিকে বলা হয় সঞ্চারী ভাব। যখন কৃষ্ণ লীলা বিষয়ক কাব্য আবৃত্তি হয়, তখন নাটকের অভিনয় হয়, তখন শ্রোতা অথবা দর্শকের চিত্তে নানা প্রকার দিব্য সেবাভাবের উদয় হয়। তারা তখন ভিন্ন ভিন্ন বিভাব, অনুভাব এবং সঞ্চারী ভাব আস্বাদন করেন। যে মানুষ দেহাত্ম বুদ্ধির স্তরে রয়েছেন, তার পক্ষে শাস্ত্র গ্রন্থের উদ্ধৃতি দিয়ে এই সমস্ত ভিন্ন ভিন্ন ভাব এবং অনুভাবের বর্ণনার আলোচনা করা উচিত নয়। এগুলি হচ্ছে ভগবানের হ্লাদিনী শক্তির অভিব্যক্ত কার্য। আমাদের কেবল বোঝা উচিত যে দিব্য স্তরের প্রেমের নানা প্রকার আদান প্রদান হয়। প্রেমের এই আদান প্রদানগুলি প্রাকৃত এবং জড়জাগতিক বলে কখনোই মনে করা উচিত নয়। মহাভারতের উদ্যোগ পর্বে সাবধান বাণী রয়েছে যে অচিন্ত্য বস্তুকে কখনো তর্কের বিষয় বানানো উচিত নয়। প্রকৃতপক্ষে আমাদের বর্তমান অবস্থায় বৈকুণ্ঠ জগতের দিব্য কার্যকলাপ আমাদের অচিন্ত্য। শ্রীল রূপ গোস্বামীর মতো মহান মুক্ত পুরুষেরা বৈকুণ্ঠ জগতের কার্যকলাপ সম্বন্ধে ঈষৎ আভাস দিয়েছেন, কিন্তু বর্তমান অবস্থায় সেই সমস্ত কার্যকলাপ আমাদের চিন্তার অতীত। শ্রীকৃষ্ণের সঙ্গে অপ্রাকৃত প্রেমের বিনিময় আমরা তখনই বুঝতে পারব যখন আমরা পরমেশ্বর ভগবানের হ্লাদিনী শক্তির সংস্পর্শে আসতে পারব। এই সম্বন্ধে শ্রীল রূপগোস্বামী আকাশে মেঘের একটি দৃষ্টান্ত দিয়েছেন। আকাশের মেঘ সমুদ্র থেকে উৎপন্ন হয় এবং সেই মেঘ যখন বর্ষণরূপে পৃথিবীর বুকে নেমে আসে, তখন আবার তা সমুদ্রে ফিরে যায়।
শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তিকে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে। শুদ্ধ ভক্ত হচ্ছেন রসধারী মেঘ এবং তিনি যখন অপ্রাকৃত ভগবত প্রেমে পূর্ণ হন, তখন তার করুণা বর্ষার জল ভরা মেঘের মতো নেমে আসে এবং হ্লাদিনী শক্তি শ্রীকৃষ্ণ রূপ সমুদ্রে ফিরে যায়।